হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, ছোট ছোট করে গাজর কেটেছি আর আলু কেটেছি। তো আমি আজকে গাজর আলু নিরামিষ সবজি করব, তো আপনারা দেখতে থাকুন। দেখুন কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গেছে। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সবজিগুলো, গাজর আর আলু। দেখুন গাজর আর আলুকে একটু ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো এক চামচ। আমি এই সবজিটা নিরামিষ করবো, বেশি মশলা দিব না, শুধু একটু আদা থেতো করে দিয়ে দিব। কারণ যেহেতু গাজর আছে, ভিটামিন, তাই আমি বেশি মশলা ব্যবহার করব না, অল্প মশলায় রান্না করব। দেখুন বন্ধুরা, একটু আদা আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিব। আর একটু ভালো করে ভেজে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল। দেখুন জল দিয়ে দিয়েছি, একটু আমি ঢেকে দিব গাজর আলু সিদ্ধ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, গাজর আলু আমার সেদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে, সবজি আমার আর প্রায় হয়ে আসছে। এখানে দেখুন আমি ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, এখন আমি ধনে পাতা দিয়ে দিব। ভালো করে ধনে পাতা মিলিয়ে দিব। দেখুন বন্ধুরা, গাজর আলুর সবজি আবার নিরামিষ সবজি একবারে রেডি। ভাত বা রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে বন্ধুরা, বড় ছোট সবাই খেতে পারবে এটা, বাচ্চারাও খেতে পারবে। একদম মশলা ছাড়াই করলাম, শুধু একটু জিরের গুঁড়ো দিয়েছি আর একটু আদা থেতো দিয়েছি। তো আমি এখন সবজি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, গাজর আলু সবজি আমার নিরামিষ সবজি একবারে রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, ভাত বা রুটির সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।